আপনার ইন্ট্রোডাকশন দিন।
হ্যাঁ স্যার, কি কি বলে আমার নাম নেপোলিয়ান পাত্র।
ওকে।
আর আমার কি বলে বাড়ি কি কি বলে বাঁকুড়াতে।
ওকে।
আর আমি কি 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 বলে কলকাতাতে এখন আছি।
কি করেন আপনি?
আমি কি বলে পোস্টম্যান একজন। আমার কি বলে যে অল্প যে মানে বয়স থাকি এইটা আছে আর কি।
তো আপনি এর কখনো কোনো ট্রিটমেন্ট বা কোনো থেরাপি কিছু করেননি এর আগে?
না না না।
আপনার ফ্যামিলিতে কারো কোনো সমস্যা রয়েছে এরকমটা আগে থেকে?
ও কি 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 বলে হচ্ছে আগে একজনের মানে ছিল, কিন্তু আমার যেরকম ওই পরিমাণ কিন্তু মানে আমারই ফার্স্ট ধরো।
ওকে, সো আপনি কিভাবে যোগাযোগ করলেন আমাদের সাথে?
ওই আমি ওই কি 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 বলে হচ্ছে অনলাইনে আপনার দেখি ফার্স্ট, মানে ইয়েটা দেখি ভিডিওটা, সেইখান থেকেই আর কি বুঝতে পারি।
আচ্ছা, তো আপনি ভিডিও কোথায় দেখেছিলেন, ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেপোলিয়ন, আপনার পরিচয়টা দিন, আপনার ইন্ট্রোডাকশনটা দিন। হুম।
আচ্ছা, আমার নাম নেপোলিয়ান পাত্র। আমার বাড়ি পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার অন্তর্গত ইন্দপুর থানা। আমি এখন কলকাতার দমদমে থাকি। মোটামুটি দমদমে আমি 3 বছর যাবৎ রয়েছি।
ওকে।
আমার বয়স এখন মোটামুটি 29 বছর।
ওকে, সো আপনার কি সমস্যা ছিল? আপনি আপনার ডে টু ডে লাইফে কি মানে প্রবলেম ফেস করতেন একটু বলুন, এন্ড এখন আপনার কি সিচুয়েশন?
তো আমার যখন ছেলেবেলা, মানে খুব কম বয়স, তো সেই সময় থেকেই আমার এই প্রবলেমটা ছিল। তো আমি যখন নর্মালি আমার বাড়ির লোকের সাথেও কথাবার্তা বলতাম, এমনকি বাইরে তো অবশ্যই, তো সেখানে আমার প্রচন্ড একটা ব্লকেজ ইস্যু আমার মধ্যে আসতো। এবং আমি আমার বাড়ির লোকের সাথেও, মানে আমার ভাই, মা বাবা এবং প্রতিবেশী, তো এদের সাথেও কথা বলতে খুব ভয় অনুভব করতাম। মানে যখনই আমি নিজেকে কারো কাছে রিপ্রেজেন্ট করতে যেতাম, যে আমার নাম, আমার কোথায় বাড়ি, আমার বাবার নাম কি, তো এই সমস্ত বিষয়গুলোতে আমার খুব ভয় আসতো এবং প্রচণ্ড একটা ব্লকেজ আসতো নিজের মধ্যে এবং কোনোভাবেই আমি আমার নাম বা এড্রেস এগুলো ভালোভাবে বলতে পারতাম না। ফলে আমি ধীরে ধীরে মানুষের থেকে নিজেকে একটু আলাদা করে নিচ্ছিলাম।
হুম।
এবার কিছু কিছু জায়গায় আমাকে যেতেই হতো, তো সেই জায়গাতে আমার খুবই অসুবিধা হতো। এবার এখন আমি যথেষ্টই মানুষের কাছে কমফোর্টেবল, মানে আমি নিজে থেকে মানুষের কাছে যাই, তাদের সাথে কথা বলি এবং নিজেকে একটা প্রেজেন্টেবল জায়গায় এখন আমি নিয়ে আসতে পেরেছি।
হুম। Okay, excellent, excellent. So এখন যে আপনি সিচুয়েশন গুলো ফেস করছেন বা অন্যান্য লোকের সাথেও কথা বলছেন, তো আপনার এই যে মাথার মধ্যে যে একটা সেলফ ডাউট আগে যেটা আসতো, সেই সেলফ ডাউটটা কি আসে যে আমি বলতে পারবো না, এই জিনিসটা কি এখন ফিল হয়?
স্যার, বিষয়টা হলো যে আমাদের মাইন্ড কিন্তু আমাদের কন্ট্রোলে নেই। তো মাইন্ডের মধ্যে যেহেতু এটা একটা প্যাটার্ন, সেলফ ডাউট কিন্তু আসতেই পারে। এবং বিশেষ কয়েকটা জায়গায় যেখানে আমার এক্সপিরিয়েন্স কম, তো সেই জায়গায় আমার মধ্যে কিছুটা এখনো সেলফ ডাউট আসে।
ওকে।
কিন্তু বিষয়টা হলো যে এফোর্টটা কিন্তু আমাদের হাতে, মানে আমরা যদি আমাদের মনের ওই ডাউটটাকে সঠিক বলে জাস্টিফাইড করেনি, তো সেক্ষেত্রে কিন্তু মাইন্ড আবার আমাদেরকে সেই পুরনো প্যাটার্নে ফেলে দিবে।
হুম। হুম।
সেখানে আবার আমি হেজিটেশন করব, একটা ফিয়ার আসবে মনের ভিতর।
হুম।
কিন্তু এখন সেটা আমি করি না, কারণ এখন আমরা কিছু টেকনিক জানি, আমরা নিজেরা একটু সেলফ মোটিভেট করি নিজেকে। তো এই মোটিভেশন টেকনিক এগুলো তো এখন আমার কাছে রয়েছে, তাহলে কেন ফেস করতে পারবো না?
হুম।
তো এইভাবে আমি নিজেকে একটা সেলফ মোটিভেশন করি, মানে আমি নিজেকেই হেল্প করি যে হ্যাঁ তুমি পারবে, বা মোটিভেশন দিই আর কি নিজেকে। তো এইভাবে আমি ওই সমস্ত সিচুয়েশন গুলো ফেস করি।
ওকে।
তো ডাউট এলেও কোনো ব্যাপার নেই, আমার কাছে তার অস্ত্র রয়েছে আর কি।
Great, great. Okay, good. মানে হচ্ছে যে এখন সেরকম ভয় না আসলেও কোনো কোনো সিচুয়েশনে ভয় যদি আসেও তাহলে সেটাকে কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা, সে টেকনিক বা সে ওয়ে, সেই জিনিসগুলো জানা আছে। কিন্তু হ্যাঁ, কিছুদিন পরে যখন আপনি সেই এক্সপিরিয়েন্সগুলো করে নেবেন বা সেই সিচুয়েশন গুলোতে আপনি কন্ট্রোলের সাথে আপনি এক্সপিরিয়েন্স করে নেবেন উইদাউট স্টামারিং আপনি এক্সপিরিয়েন্স করে নেবেন, তখন কিন্তু আর সেই সেলফ ডাউটটা কিন্তু আসবে না।
হ্যাঁ,
আমরা সেই স্টেজে আমরা যখন চলে যাব তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ, আমরা একদম এখন ফুললি কিওর।
আসবে না, হ্যাঁ।
মানে হচ্ছে যে সেই স্টেজে গিয়ে আমাদের মধ্যে সেলফ ডাউটও আর আসবে না। ঠিক আছে, এক সময় গিয়ে। তার জন্য আমাদের বেশি বেশি আমাদের ইমপ্লিমেন্টেশন, বেশি বেশি লোকের সাথে কথা বলার এক্সপিরিয়েন্সটা আমাদের দরকার, যে এক্সপিরিয়েন্স গুলোতে আমাদের স্ট্যামারিংটা কিন্তু একদম কন্ট্রোলে থাকবে আমাদের।
হুম, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এবার হচ্ছে, আচ্ছা একটা জিনিস, আচ্ছা, এখন আপনার এজ কত, বয়স কত?
স্যার, আমার বয়স এখন প্রায় 29 প্লাস।
29, ওকে। তো এই যে ছোট থেকে আপনার সমস্যা, তো আপনি কখনো এটাকে ঠিক করার কথা ভাবেননি?
স্যার, যেহেতু আমার একটা গ্রামাঞ্চলে বাড়ি আর কি, তো সেখানে তখন কিন্তু এইভাবে একটা কমিউনিকেশনের জায়গা ছিল না। মানে যেহেতু আমি যখন ছোট ছিলাম, যখন থেকে আমার প্রবলেম, তো আমার মা বাবা তখন আমাকে ইএনটি স্পেশালিস্টের কাছে নিয়ে যেতেন। যেহেতু এটা কথা বলার প্রবলেম, তাই ওনারা ভাবতেন যে এটা হয়তো কোনো একটা রোগ, হ্যাঁ, এবং এটার সাথে গলার একটা সম্পর্ক রয়েছে।
হুম। হুম।
তো এই কারণে ওনারা আমাকে ইএনটি স্পেশালিস্টের কাছে নিয়ে যেতেন।
হুম। হুম।
এবার যেহেতু এটা কোনো রোগ না, তো ডাক্তারবাবু বলে দিতেন যে দেখুন, এভাবে তো এটা কিওর করা সম্ভব নয়, এটা ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এভাবে আর কি। তো এইভাবে এক প্রকার একটা হতাশাই এসে গেছিল এক প্রকার। কিন্তু ধীরে ধীরে লাইফস্টাইলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছিলাম, কারণ মানে একটা সেলফ যে হ্যাঁ, এটার প্রতি আর আমার কিছু করণীয় নেই, এভাবেই আমাকে দিনগুলো কাটিয়ে যেতে হবে আর কি।
হুম।
তো চেষ্টা করা হয়েছিল, কিন্তু সঠিক জায়গায় এফোর্টটা দেওয়া হয়নি বা সঠিক ইনফরমেশন গুলো তখন আমাদের কাছে ছিল না সেই অবস্থাতে।
ওকে, তো আপনি আবার কীভাবে এই জার্নিটা স্টার্ট করলেন, যে স্টামারিং থেকে বেরিয়ে আসার জন্য যে এই এই জার্নিটা আপনি কীভাবে শুরু করলেন এবং কোথায় আপনি খোঁজ পেলেন? হুম।
তো স্যার, বিষয়টা হলো যে আমি যখন প্রথম কলকাতায় আসি, যেহেতু আমি একটা জবে কাজ করি, তো কলকাতায় আমি যখন আসি তখন স্বাভাবিকভাবেই অনেকের সাথে আমার নতুনভাবে পরিচয় শুরু হয়। তো এই পরিচয় হতে হতে আমার একজন পাশের অফিসের কলিগ আমাকে এটা বোঝান যে এর জন্য কিন্তু স্পিচ থেরাপি বলে একটা বিষয় রয়েছে, ঠিক আছে? তো স্পিচ থেরাপি যে বিষয়টা কি, এবার আমাদের কাছে যেহেতু এখন ইউটিউব বা গুগল একটা মাধ্যম, তাই স্বাভাবিকভাবেই আমি ইউটিউবে ওটার একটা সার্চ দিই যে স্পিচ থেরাপি আসলে বিষয়টা কি।
হুম। হুম।
তো সেখানে আমি জানতে পারি যে এই সমস্ত যে বিষয়গুলো, এই যে কথা না বলতে পারা বা কেটে কেটে কথা বলা বা ব্লকেজ আসা, এগুলোর জন্য কিন্তু নির্দিষ্ট কিছু টেকনিক রয়েছে, যেগুলোর সাহায্যে আমরা কিন্তু খুব ভালোভাবেই মানুষের সাথে কমিউনিকেশন করতে পারব এবং নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারব।
হুম।
তো এটা আমি ইউটিউবে সার্চ দিই এবং স্বাভাবিকভাবেই আপনার ভিডিওটা তখন আসে এবং আপনার টেকনিকগুলো আমার যথেষ্ট প্র্যাকটিক্যাল বলে মনে হয় যে হ্যাঁ, আমি কয়েকটা জায়গাতে সেগুলোর ইউটিলাইজেশন করতে পারব এবং নিজে থেকে আমি দু একটা জায়গায় সেগুলোর ইমপ্লিমেন্টেশন করি এবং দেখি যে দু একটা জায়গায়, যেমন যেটা আপনার প্রলঙ্গেশন টেকনিক, আমার নাম। তো এই জায়গাটা ইউজ করে আমার কিন্তু একটা জায়গাতে যেখানে আমি ভালোভাবে বলতে পারছিলাম না একটা শব্দ, সেই শব্দটা কিন্তু আমার বেরিয়ে যায়। ফলে আমি আপনাকে ফলো করি, যে আপনার টেকনিকগুলোকে বোঝার চেষ্টা করি। তো এই করতে করতে আপনার ভিডিওটা আমি কিন্তু প্রথম হিন্দিতে পেয়েছিলাম। তো যেহেতু তখন আমার হিন্দির একটা কমিউনিকেশন স্কিল ভালো ছিল না, কারণ আমার যেখানে অরিজিনাল বাড়ি সেখানে কিন্তু হিন্দিতে কথাবার্তা বলা হয় না।
হুম।
হিন্দিতে বুঝতে পারি কিন্তু কমিউনিকেশন সেভাবে আমাদের ডেভেলপ হয়নি।
হুম।
এবার স্বাভাবিকভাবেই যেহেতু একটা নতুন স্টেপ নিতে কিন্তু মানে আমরা অনেক ভয় করি বা ভাবি যে এই স্টেপটা নেওয়া কি আমার পক্ষে ঠিক হবে না হবে। তো যেহেতু আমি হিন্দিতে পাচ্ছিলাম, তাই আমি জয়েন হওয়ার কথাটা চিন্তা করিনি। এবার এই করতে করতে আপনার একটা ভিডিওর মাধ্যমে আমি জানতে পারি যে আপনার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর। তো তখন আমার একটা ভাবনা আসে যে তাহলে নিশ্চয়ই আপনি বাংলা ভাষাটাও জানেন। তো এই করে আমি বাংলায় একটা সার্চ দিই, তো দেখি যে হ্যাঁ, আপনার একটা বাংলাতে ইউটিউব চ্যানেল রয়েছে। তো তখন আমি আমার ভাইকে দিয়ে আপনাকে ফোন করাই, যে কারণ তখন আমার সেই পরিমাণ সিচুয়েশন ছিল না বা ভালো সিচুয়েশন ছিল না যে আমি নিজে থেকে আপনাকে কল দিই।
হুম। হুম।
তো তারপরে আমি আপনার বাংলা গ্রুপটাতে জয়েন হয়েছিলাম।
Okay, great, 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 great. So এখন আপনি অনেক ফ্লুয়েন্ট হয়ে গেছেন, হ্যাঁ, অনেক সুন্দরভাবে কথা বলছেন। ডে ওয়ানে তো আপনার অনেক স্ট্যামারিং হচ্ছিল, আপনার রিপিটেশনের প্রবলেম ছিল যে আপনার শব্দের প্রথম অক্ষরটা কিন্তু আ আ আ আ আ এরকম ভাবে অনেক কিন্তু অনেকক্ষণ কিন্তু আপনি স্ট্রাগল করছিলেন শব্দ বলতে।
হ্যাঁ, হ্যাঁ।
সো আপনি এখন যথেষ্ট কনফিডেন্ট রিয়েল লাইফেও, কমফোর্ট জোনে, আনকমফোর্ট জোনে, সব জায়গাতেই। এবং আমার এটা আত্মবিশ্বাস যে আপনি যদি কোনো সময় যদি আপনি পাবলিক স্পিকিং এর যদি আপনি অপরচুনিটি পান, তাহলে আপনিও সেখানেও কিন্তু আপনি উইদাউট স্ট্যামারিং কথা বলতে পারবেন, কারণ আপনি সেই স্কিলটা বা সেই টেকনিকটা আপনি শিখে গেছেন। এবার আমি একটা জিনিস বলব যে অনেকে মনে করে যে এটা ঠিক হবে কিনা আদৌ, কারণ যারা ভিডিও দেখছে তারা কিন্তু খুব সন্দেহের মধ্যে রয়েছে, তারা কিন্তু বুঝতে পারছে না যে এটা কি আদৌ ঠিক হবে, কারণ কারণ ইনফরমেশন গুলো নেই তাদের কাছে। ইউটিউবে সার্চ দেওয়ার পরে কোথাও দেখছে যে না এটা ঠিক হতে পারে, কেউ বলছে না ঠিক হবে না, অনেকের মধ্যে অনেক রকমের সন্দেহ। সো তাদেরকে আপনি কি বলতে চান যেটা ঠিক হবে কিনা, আর যদি ঠিক হয় তাহলে তার জন্য কি করণীয়?
তো স্যার, যদি আমি আমার নিজের জার্নিটা দেখি, তো এই স্ট্যামারিং এর যে জার্নিটাতে আমি অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি। পেয়েছি বলতে আমি আমাকে নিজেকে একটা নতুন ভাবে খুঁজে পেয়েছি।
হুম।
কারণ আমরা তো হারিয়ে অনেক কিছুই ফেলি, কিন্তু নিজেকে কোনোদিন গেইন করতে পারি না, যে নিজের মধ্যে কিছু মানে ক্ষমতা রয়েছে, যে ক্ষমতাগুলোকে কাজে লাগিয়ে আমরা নিজেদের উন্নতিটা কিন্তু অনেক বেশি মানে ত্বরান্বিত করতে পারি।
হুম।
তো আমি যখন প্রথম এই ক্লাসে জয়েন হওয়ার কথা ভেবেছিলাম, তো আমার মাথায় কিন্তু অনেক ডাউট এসেছিল। যেমন আমি যখন কোনো ডাক্তারের কাছেও যেতাম বা কোনো কারণে কোনো মেডিকেল ইস্যুতে কোনো একটা জায়গাতে ভিজিট করতাম, তো সেখানে কিন্তু আমি নিজে থেকে একা ভিজিট করার সাহস পেতাম না। আমি কাউকে নিয়ে যেতাম, যিনি আমার হয়ে ডাক্তারবাবুর সাথে বা আদার্স রিপ্রেজেন্টেটিভদের সাথে কথাবার্তা বলতেন।
হুম।
তো এই সিচুয়েশনে আমার ভাই আমাকে বলেছিল যে দেখ, আমি তোকে জয়েন করিয়ে দিচ্ছি, কিন্তু সেখানে তোকে নিজেকেই কথা বলতে হবে। তো সেদিন কেন জানি না আমার মধ্যে একটা উদ্যম এসেছিল যে হ্যাঁ, আমি নিজেই কথা বলবো, তুই আমাকে জয়েন করিয়ে দে।
হুম। হুম।
তো সেদিন আপনাকে ফোন করে আমি জয়েন হই। তো প্রথম দিন যেদিন কথা হয়েছিল, তো সেদিন আমি যেভাবে আপনার সাথে কথা বলেছিলাম, আমি নর্মাল লাইফে এমনকি নিজের পরিবারের সাথে ওইভাবেই মানে কথাবার্তা বলতাম।
হুম।
তো আমি এটা সবাইকেই বলবো যে হ্যাঁ, তুমি অনেক কিছুই হারিয়েছো, হয়তো যে কাজটা তুমি করতে চেয়েছো সেই কাজটা সেভাবে তুমি করতে পারোনি। তুমি অনেকের কাছেই একটা মানে যে পরিমাণ তোমার রেসপেক্ট পাওয়ার কথা সেই রেসপেক্ট হয়তো তুমি পাওনি, বা নিজের কাছেও তুমি রেসপেক্টটা হারিয়ে ফেলছো। তো নিজেকে একটা টাইম দাও যে হ্যাঁ, আমি নিজে থেকে কিছু এফোর্ট দিয়ে চেষ্টা তো করি যে হ্যাঁ, পারা যায় কি পারা যায় না। তবে হ্যাঁ, এফোর্টটা কিন্তু 100% হওয়া চাই। আমি যখন এফোর্ট দিতে শুরু করি, তখন আমি কিন্তু এভাবেই এফোর্টটা দিতে শুরু করেছিলাম যে আমি আমার 100% দেবো। কারণ আমি যার ফিডব্যাকেই ফলো করি না কেন, জার্নিটা কিন্তু তার, এক্সপিরিয়েন্সটা তার, এফোর্টটা তার। ফলে আমি আমার লাইফের জার্নিটা নিজেই লিখব, আমি অন্য কারো নেগেটিভ ফিডব্যাকের উপর ডিপেন্ড করব না।
হুম।
এবং স্ট্যামারিংকে 100% কিওর করা যায় এই ভাবনা নিয়েই, এই মানসিকতা নিয়েই আমাদের মাঠে নামা উচিত। এবং যারা এই মানসিকতা নিয়ে নেমেছে তারা 100% সফলতা পেয়েছে। তো আমি sir তাদেরকে এটাই বলবো।
Okay, okay, good, good, good. So main হচ্ছে কি যে মাইন্ডসেট নিয়ে শুরু করতে হবে, যে আমাকে আমার নিজের 100% এফোর্টসটা দিতে হবে, পরিশ্রম করতে হবে। কিন্তু কথা হচ্ছে এই যে পরিশ্রমটা আমি কিভাবে দেব, আমি কি প্র্যাকটিস করব, ঠিক আছে, অনেকে এই জিনিসগুলো জানে। সো এমন কি কমন টেকনিক হতে পারে যেটা সবাই ইউজ করতে পারে, ঠিক আছে, এমন কোন টেকনিকটা যেটা আপনাকে হেল্প করেছিল, কোন জিনিসটা, যে শ্বাসে কন্ট্রোল নাকি স্পিডে কন্ট্রোল, না কোন এক্সারসাইজটা বা কোন টেকনিকটা আপনাকে হেল্প করেছিল, যদি আপনি বলেন, যদি তাদের জন্য হেল্পফুল হয়।
মানে যদিও স্টাম্পটা অনেকটা কিন্তু সবার মধ্যে সেম না, কিন্তু অনেকগুলো সেম জিনিস কিন্তু কমন।
তো হ্যাঁ,
তো কোন এমন কমন জিনিসটা ফলো করলে মনে হচ্ছে তাদের স্টামারিং অনেকটা কন্ট্রোল হতে পারে, তো বলে।
তো স্যার, আমি আমার নিজের জার্নিটা দিয়ে অ্যানালাইসিস করছি এবং তাদেরকে হেল্প করার চেষ্টা করছি। তো বেসিক্যালি আমি এটা দেখেছি, মানে আমি যখন নিজের উপর কাজ করছিলাম, তো আমি বেশ কয়েকটা জায়গাতে দেখেছি এবং বেশ ভালোভাবেই আমার চোখে পড়েছে যে যখনই আমরা কোনো মানে নতুন এক্সপিরিয়েন্স বা কোনো একটা পুরনো এক্সপিরিয়েন্স সেই সিচুয়েশনে যাই, তো সেই সিচুয়েশনে গেলে আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। তো ভয় কাজ করা মাত্রই যেহেতু আমাদের শরীর নিজে থেকেই একটা রিয়েকশন দেয়, তো ব্রিদিং প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
হুম।
তো আমি সবাইকে এটাই বলবো যে প্রথমত তোমরা দুটো কাজ করো। একটা হলো যে যদি কোনো জায়গাতে তুমি নিজে থেকে ফেস করতে যাচ্ছ, তো সেই জায়গায় নিজেকে একটা পজিটিভ অ্যাফার্মেশন দাও যে হ্যাঁ, হতে পারে আমি কাল এই জায়গাতে একটা প্রবলেম ফেস করেছি, কিন্তু সেটাই কনফার্ম নয় যে আজকেও আমি সেই জায়গাতে প্রবলেম ফেস করব।
আমি পারব। হুম।
প্রথমে এটা দাও। তারপরে নিজের শরীরটাকে একটু ব্যালেন্স করো, মানে শরীরটাকে মাইন্ডের সাথে ব্যালেন্স করার চেষ্টা করো। সেটা কীভাবে করবে না, একটু এক্সেল করো। তাতে কি হবে, তোমার মধ্যেকার যে প্রেসার সেটা কিছুটা রিলিফ পাবে। এবার তুমি সেখানে গিয়ে তাড়াহুড়ো না করে প্রতিটা শব্দ আলাদা আলাদা ভাবে বলার চেষ্টা করো। যেমন যদি কেউ তোমাকে একটা কোশ্চেন করছে যে তোমার নাম কি? এবার দেখো, সে তার নিজের স্পিডে কথাটা বলছে, ঠিক আছে, এবার তুমিও নিজেকে টাইম দিয়ে বলো এবং নিজেকে প্রথমে একটু রিল্যাক্স করো।
হুম।
যদি তুমি সেই আনকমফোর্টেবল ফিল করছো বা সেই সিচুয়েশনে নিজেকে ফিল করছো, একটু রিল্যাক্স হলে তারপরে তাড়াহুড়ো না করে এক একটা ওয়ার্ড আলাদা আলাদা বলো। আমার নাম নেপোলিয়ান পাত্র। এবার এতে করে হতে পারে যে সামনের লোকটা একটু অকওয়ার্ড ফিল করে, কিন্তু স্ট্যামারিং করার চেয়ে বা ঘাবড়ে গিয়ে একটা ঘাবড়ে যাওয়ার রিয়েকশন দেওয়ার চেয়ে কমফোর্ট থেকে একটা একটা ওয়ার্ড উচ্চারণ করা কিন্তু অনেকটা কার্যকরী।
হুম।
তো এতে করে তোমার কনফিডেন্স লেভেলটা বাড়বে যে হ্যাঁ, আমি মানুষের কাছে গিয়ে কথাটা বলতে পারব। এতে করে করে দেখবে তুমি আস্তে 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 স্বাভাবিকের দিকে এগোচ্ছ। তো আমি স্যার প্রিলিমিনারি স্টেজে আমি সবাইকে এটাই একটা সাজেশন দেবো আর কি এই বিষয়ে।
তো এবার এবার প্রশ্ন হচ্ছে, অনেকে মনে করে যে আমাকে তাহলে কি সারা জীবন স্লো স্লো ওইভাবে কথা বলতে হবে? মানে আমি স্টার্টিং এ করলাম ঠিক আছে, বাট আমাকে পরবর্তীকালেও কি আমাকে সেই দুটো দুটো শব্দ বা ওই যে ওই আলাদা আলাদা করে শব্দ বা দুটো তিনটে শব্দ নিয়ে কি আমাকে বলতে হবে?
এর উত্তরটা একটু।
আহ, তো স্যার, আমি এটা লক্ষ্য করেছি যে অনেকের মাথায় কিন্তু এই চিন্তাটা থাকে।
হুম।
তো আমি আমার জার্নিতে আমি কিন্তু তাড়াহুড়ো করিনি। মানে আমি এটা বুঝেছিলাম যে আমি মোটামুটি 28 থেকে 29 বছর অবধি এভাবেই প্যাটার্নটা ফলো করেছি, মানে স্ট্যামারিং প্যাটার্নটা ফলো করেছি।
হুম।
ফলে আমার যদি এতদিন ধরে আমি একটা প্যাটার্ন ডেভেলপ করেছি, তার মানে এটার উপরে কাজ করার জন্য আমাকে কিন্তু বেসিক থেকে শুরু করতে হবে। কারণ স্ট্যামারিং মানে তার ফ্লুয়েন্সির সমস্যা থাকবে, তার কন্ট্রোলের সমস্যা থাকবে। এবার আমি যদি প্রথমেই স্পিডে কথা বলার চেষ্টা করি স্ট্যামারিং কিওর করার জার্নিতেও, তো সেক্ষেত্রে কিন্তু আমার ফ্লুয়েন্সি এবং কন্ট্রোলটা আমার নিজের হাতে আসবে না। ফলে কন্ট্রোলটা ডেভেলপের জন্য আমাদেরকে প্রথমে একটা করে ওয়ার্ডে উচ্চারণ করা বেস্ট, কারণ এতে করে আমরা সেই শব্দটাকে ফেস করতে পারবো এবং সেই শব্দের এক্সপিরিয়েন্সটা গেইন করতে পারবো। আমাদের ব্লকেজের সমস্যা তখনই আসে যখন আমরা প্রথম ওয়ার্ডটাকে উচ্চারণ করি, বেশিরভাগ লোকজনের ক্ষেত্রে। মাঝখানেও ব্লকেজ আসে, কিন্তু বেশিরভাগ লোকজনের প্রথম ওয়ার্ডটাতে ব্লকেজ আসে, কারণ প্রথম ওয়ার্ডটা উচ্চারণ করার সময় আমাদের নেগেটিভ থিঙ্কিং এবং সেই ওয়ার্ডটার প্রতি এক্সপিরিয়েন্স আমাদের কম থাকে। সো ওয়ান ওয়ার্ড আমাদেরকে সেই এক্সপিরিয়েন্সটা গেইন করায়।
হুম।
তো তাতে করে সেই ওয়ার্ডটার প্রতি যদি কোনো কনফিডেন্সের অভাব থেকে থাকে, সেটা ধীরে ধীরে দূর হয়।
হুম।
এবার যখনই কনফিডেন্সের অভাবটা দূর হয় এবং ফ্লুয়েন্সিটা ক্লিয়ার হয়, কন্ট্রোলটা নিজের হাতে আসে, তখন আমরা অটোমেটিক্যালি নিজেদের স্বাচ্ছন্দ্য অনুযায়ী, যেমন এখন আমি আপনাদের সাথে কথা বলছি, এটা কিন্তু কন্ট্রোলড ওয়েতে বলছি, এটার মধ্যে কোনো প্রেসার নেই যে আমাকে এত স্পিডে বা কম স্পিডে, আমি নর্মাল স্পিডে কথা বলছি, এটা কিন্তু অটোমেটিক আসবে।
হুম। হুম।
তো সেই জায়গাটাই নিজেকে পৌঁছানোর জন্য এফোর্ট দিতে হবে।
হুম। তো আমাদের সে প্রসেসের একটা পার্ট যে আমাদেরকে সেই স্লো স্লো কন্ট্রোলে কথা বলতে হবে, তখন আমাদের মধ্যে সেই কন্ট্রোলটা চলে আসবে এবং বাই ডিফল্ট মাইন্ড সেটাকে ফলো করা শুরু করে দেবে। আমরা একটা প্যাটার্ন চলে আসবো, একটা রাইট ওয়েতে বলা শুরু করে দেবো, এবং সেই হ্যাবিটটা যখন আমাদের ডেভেলপ হওয়া শুরু হয়ে যাবে তখন কিন্তু আমাদের মধ্যে সে প্রেশার ক্রিয়েট হবে না, ভয় আসবে না, তখন কিন্তু আমরা নর্মালি কথা বলতে পারবো।
হুম।
তো খুব সুন্দরভাবে আপনি এক্সপ্লেন করেছেন, thank you so much সময় দেওয়ার জন্য, হ্যাঁ, এবং সুন্দরভাবে নিজের এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করার জন্য।
Thank you.
এবং I hope যে যারা ভিডিওটা দেখছে তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। এবং আমি তাদেরকে একটা কথাই বলবো প্রতিবারের মতো, এই যে স্টামারিং কিউরেবল, এটা ঠিক করা সম্ভব। আজকে নেপোলিয়ন আপনাদের সামনে একটা এক্সাম্পল, এরকম অনেক নেপোলিয়ন রয়েছে যারা স্টামারিং থেকে বেরিয়ে এসছে, আজও স্ট্রাগল করছে। অনেক বড় বড় নাম আমরা শুনেছি যাদের স্টামারিং সমস্যা ছিল, তারাই এটাকে ওভারকাম করেছে, আমি এটাকে ওভারকাম করেছি, এবং আরো অনেক বড় বড় পার্সোনালিটি রয়েছে যারা স্টামারিংটাকে ওভারকাম করেছে। সো স্টামারিংটা কিউরেবল। এবার এটা প্রশ্ন এখন আর নেই, এই প্রশ্নটা এখন কিন্তু আর নেই যেটা ঠিক করা সম্ভব কিনা। আমি কিন্তু এর আগেও এই বিষয়টা বলেছি যে এখন কিন্তু এই প্রশ্নটা আর নেই যে এটা ঠিক হবে কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে আমি ঠিক করতে চাই কিনা, আমি ঠিক করব কিনা, আমি এটার জন্য কতটা সিরিয়াস। যদি আপনি সিরিয়াস এটাকে ঠিক করার জন্য, তাহলে অবশ্যই এটা ঠিক হতে বাধ্য। কারণ যদি আপনি একাই কথা বলতে স্টামারিং করছেন না, তার মানে আপনি লোকের সামনেও কথা বলতে পারবেন, শুধু ডিফারেন্সটা হয়ে যাচ্ছে অডিয়েন্স। আপনি একাই কথা বলছেন, স্টামারিং হচ্ছে না, আর আপনি কারোর সামনে কথা বলছেন, স্টামারিং হচ্ছে। শুধু ডিফারেন্সটা হচ্ছে আপনার সামনে কারো কেউ থাকছে আর কেউ থাকছে না, এই দুটোই শুধু, এই একটাই শুধু ডিফারেন্স। এই কেউ যখন আপনার সামনে থাকছে সেই সময় আপনি কিভাবে ওই একাই কথা বলার মতোই আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, সেটাই শুধু আপনাকে, সেটার জন্য মাইন্ডকে ট্রেন করতে হবে, আর কিছু নয়। সো সেটার জন্য সময় লাগবে, পরিশ্রম লাগবে। একটা স্ট্রং মাইন্ডসেট নিয়ে যদি আপনি শুরু করতে পারেন তাহলে আপনি অবশ্যই স্টার্ট করুন। আর ইউটিউবে আমরা অনেক ভিডিও দিয়ে রেখেছি যেখানে প্র্যাকটিস কিভাবে করতে হবে, ইমপ্লিমেন্ট কিভাবে করতে হবে সেগুলো বলা হয়েছে, আপনি সেগুলো দেখে প্র্যাকটিস করতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনি একটা গাইডেন্সের মধ্যে থেকে আপনি ট্রেনিং শুরু এটাকে ঠিক করবেন, তাহলে আপনি আপনার ট্রেনিং জার্নি স্টার্ট করতে পারেন আমাদের সাথে। So thank you so much Napoleon, সময় দেওয়ার জন্য।
Thank you sir. Thank you sir.
দেখা হচ্ছে। Thank you, thank you.